কেমন আসেন আছি আলহামদুলিল্লাহ ভালো বেঁচে কেনা নাই এখন সিজন বেচে থাকার কথা মানুষ কম আসে বাজারে সবাই তো কাজ কাম দাম তো অনেক বেশি হয়েছে এটা ফ্যান টেন লাগানো দরকার তো গরম লাগে না এটা খাঁচা প্যান লাগাই দিলে আরাম লাগবে বেচে কেনা কম না ঈদ গেছে তো এই কারণে একটু কম এই হচ্ছে বিড়ি শিউরা বাজার খুব বেশি একটা জমি নেই আজকে যেহেতু আজকে হাটের বার না ছোটো হাট বুধবার হচ্ছে বড় হাট

170 টাকা সাজা পাঙ্গাস দেন তবে দেন গালানি দেন তবে কত টাকা ভাই ভাই দিছো 200 ঠিক আপনাদের পাড়ে নদী মাছ ওঠে না ছোট মাছ ওঠে ছোট মাছ নাই নাকি জাত কা

মানুষজন তো কম দেখি বাজারে আর একটু পরে জমবে গেছে কিনা কেমন একটু নয় লাগলো হ্যাঁ এখন তো নতুন ধান সবাই তো ধানই কাটবে মাত্র হলে বিশ টাট মাত্র বিশ টাকা কেমন সারাদিনে কত বেচে কেন হাটের দিন শেষ হয়ে যাবে সব না ওই তো তাক